হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলো, আজকে একটু অন্যরকম কিছু কথা শেয়ার করি আপনাদের সাথে। আমি জানি আপনাদের জীবন অনেক ব্যস্ত, তবুও ভিডিও বানিয়ে এখানে তুলে দিই শুধু আপনাদের একটু সাপোর্ট আর ভালোবাসা পাওয়ার জন্য। কিন্তু আজ মনটা ভীষণ ভারী হয়ে আছে। আমার চ্যানেলের ওয়াচ টাইম তো দিনে দিনে শুধু মাইনাস হয়ে আসতেছে। একটা কথা কি জানো, একজন ক্রিয়েটরের জন্য এটা কতটা কষ্টকর, যেন নিজের হাতের মুঠো থেকে স্বপ্নটা ফসকে যাচ্ছে, আর আমি শুধু দেখা ছাড়া কিছুই করতে পারতেছি না। আপনাদের প্রতিটা সেকেন্ডের দেখা আমার কাছে আশা, স্বপ্নের নিঃশ্বাস। যদি আপনারা আমার এই যাত্রার সাথী হন, তাহলে অনুরোধ করছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো আজ একটা ভিউ, কয়েক মিনিটের দেখা আমার স্বপ্নকে বাঁচিয়ে রাখবে। আর আপনারা সেই মানুষ যারা আমার স্বপ্ন আশা করি ভেঙে যেতে দেবেন না। যখন আমি প্রথম ভিডিও বানানো শুরু করি, তখন ভিউ শূন্য, কেউ চিনতো না। ছোটো ছোটো ক্লিপ বানিয়ে আপলোড দিতাম, কিন্তু একটা স্বপ্ন ছিল যেন এই চ্যানেল আমার আপনাদের মিলনস্থল হয়ে যায়। দিনরাত ভাবতাম আজকে কী বানানো যাবে, সেটা কিভাবে একটু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করা যাবে। আর শুধু এটাই ভাবতাম, কাল হয়তো একটু বেশি মানুষই দেখবে। কিন্তু আজ পরিস্থিতি ভিন্ন। ওয়াচ টাইম ধীরে ধীরে কমছে। একটু ভাবো তো, একজন ক্রিয়েটর যখন দেখে যে তার পরিশ্রম, তার স্বপ্ন সংখ্যার মধ্যে হারিয়ে যাচ্ছে, তখন ভেতরে কী অনুভূতি হয়? শুধু মনে হয়, আমি কি ব্যর্থ? না হলে কেন মানুষ দেখবে না? আর আমার ওয়াচ টাইম শুধুমাত্র সংখ্যা নয়, এটা আমার প্রতিদিনের প্রেরণা। যখন সংখ্যা কমে যায়, মনে হয় হয়তো আর কেউ আমার কথা আর শোনার প্রয়োজন বোধ মনে করছে না। হ্যাঁ, আমি জানি আপনাদের সময় খুব মূল্যবান, তবু বলছি, যদি ভালো লাগে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তোমাদের দেখা, তোমাদের সময় আমার চ্যানেল বাঁচিয়ে রাখবে। হয়তো তোমার কয়েক মিনিট আমার জন্য হবে এক টুকরো আশা। আর জানো কি, এই চ্যানেলটা শুধু social media account নয়, এটা আমার ডায়েরি। প্রতিটা ভিডিওতে আছে আমার জীবনের এক একটা দিন, একটা অনুভূতি, কিছু অভিজ্ঞতা। আমি হাল ছাড়বো না যতক্ষণ আপনারা সাথে আছেন। আমি চাই আপনারা পাশে থাকুন, সময় দাও, কারণ এই চ্যানেল শুধু আমার নয়, আমাদের পরিবারের মতো। আর আমার বিশ্বাস, আপনারা যদি সবাই পাশে থাকেন, তাহলে সবাই মিলে একদিন এই ছোট্ট চ্যানেলটাকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো আমার আজকের এই কথাগুলোই ছিল। ভালো লাগলে like, comment, share and subscribe. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।